নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ছিল মে মাসের 24 তারিখ, শুক্রবার। তো এই যে সকালবেলা উঠেই রান্নাবাড়া কিছুটা হয়ে গেছিলো, ভাবছিলাম এখান দিয়ে একটু পরিষ্কার করে নিই। গরমকাল না, গরমকালে প্রচণ্ড ধুলো ওড়ে, আর এই সেই ধুলোগুলো কেমন একটা সব কিছুর কালার যেন নষ্ট হয়ে যায়। আর একটু ঝুল পড়েনি এখনও, যাতে না পড়ে তার আগে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, তো যেমন অভ্যাস মতো। আর সকালবেলা পরিষ্কার টরিষ্কার করে স্নান দান একবারে করে নেবো, তাহলে যা গরম, গরমে তো দুপুরবেলা কিছু করতেই ইচ্ছে করে না। দুপুরবেলা নড়তে চড়তেও যেন কষ্ট হয়। দুপুরবেলা মনে হয় ফ্যানের নিচে একটু বসে থাকলেই বেশি ভালো লাগে। আর ওরাও উঠে যায়। আর এখন একটু ঘরগুলো ফাঁকা হচ্ছে, তাড়াতাড়ি পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, তাহলে অনেকটা সুবিধা হবে। তো ঠিক আছে, চলো এবার অন্য কিছু করা যাক। আর এই যে এদিকে ডাবটা পড়ে গেছিলো নারকেল গাছ থেকে, আর এদিকে রান্নাও হয়ে গেছে মোটামুটি। ওইদিকে ঝাড়ফাড় দিতে দিতে এই যে পটল ভাজা, শাক ভাজা, চিকেন কষা, আর ওটা হচ্ছে সয়াবিন। তো এই ছিল আমাদের আজকের রান্নাবান্না। আর মানে সকালের হয়ে গেছে, আর দুপুরে একটু অন্য কিছু বানিয়ে নেবো। আর এই যে এদিকে দেখুন আমার দিয়া বুড়ি, ওর সাথে একটু রাগারাগি হয়েছে, আমাদের বাড়িতে এসেছে, কি যেন চেয়েছে, কোনো কিছু চাইলেই ওর
খুঁজেছি কিন্তু খুঁজেই পাচ্ছি না।
কোথায় ছিল? কোথা থেকে পড়েছে?
খুব রাগ হয়ে যায়।
কালকে রাত্রেবেলা আমরা বাথরুমে যাচ্ছি, দিয়ে ওখানে দেখি পড়ে গেছে, পড়ে
আর এই যে
ও মা, এটাকে না জল টল দিতে হবে মনে হয়।
রয়েছে। দিয়ে আমরা খুঁজলাম সারা রাত, কালকে অনেক খুঁজেছে। জল খাই, হ্যাঁ পটি করেছে, খাওয়ার সাথে সাথে, খাওয়ানোর সাথে সাথে পটি করেছে, দুবার পটি হয়ে গেছে সকাল থেকে, তিনবার খাওয়া হয়ে গেছে।
দেখেছো দিয়া? দেখো দেখো দেখো, দিয়াকে একটু দেখো, ওই দেখো।
কত ছোট পাখিটা, উঠতেও পারে না, হাঁটতেও পারে না।
রিয়া কিন্তু এই কাজটা খুব ভালো করেছে। ও যদি পাখিটাকে তুলে না নিত তাহলে যে মানে বিড়াল কুকুর যে কোনো কিছুর সামনে পড়লে তার পাখিটা বাঁচত না, ওকে খেয়েই নিত। ও যাই হোক, এখন অবধি পাখিটা বেঁচে আছে, ভালো আছে। আর এই যে এখানে আমার বাবা বসে বসে এই যে দেখুন এই বেড়াটা উইতে ধরে উই পোকায় ধরেছিল। আর আমি এসেছিলাম এই ঘরটা পরিষ্কার করতে। এই ঘরটা অনেকটা নোংরা হয়ে গেছে। এই ঘরটা আমাদের অনেক দিন আগেকার। এই ঘরে এই কিছু জ্বালানি আর একদম বাড়ির ফেলনা জিনিসগুলো এই ঘরে থাকে। এমন একটা ঘর কিন্তু সবার বাড়িতেই দরকার, মানে বাড়ির যে কোনো আবর্জনা এই ঘরে রাখা যায়, যেগুলো অন্য ঘরে রাখলে ভালো লাগে না ঠিক। তা ওই ঘরগুলোই আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এই ঘরটা খুব কম পরিষ্কার করা হয়। আর আমি বিয়ের পরে প্রায় 7-8 বছর পরে এই ঘরে প্রথম ঢুকেছিলাম এই ঘরটায়। আসলে এই ঘরটা এতদিন ভাড়া দেওয়া ছিল তো প্লাস্টিকের কারখানার ওদের, দিয়ে ওরা যেই চলে গেছে এখন ঘরটা আমাদের হয়ে গেছে। কিন্তু ঘরটা কোনো কাজে লাগে না বলে ঢোকা হয় না, তবু মাঝে মাঝে ঢুকে একটু পরিষ্কার করে রাখতে হয়, নাহলে সাপ কোপে সব বাসা বাঁধবে। আর কদিন আগে অবশ্য কুকুরও ঢুকে যেত এই ঘরটাতে।
তো সব কিছু যাতে না ঢোকে, কোনো পোকামাকড় যাতে না থাকে, তার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর প্রচণ্ড ধুলো, আর তার জন্য গামছা দিয়ে এমনি করে ঢেকে নিয়েছিলাম। আমার এখনও স্নান করা হয়নি, পরিষ্কার যখন করতে বসেছি একদম ছাদ থেকে শুরু করে সব ঘর বাড়িগুলো আজকে পরিষ্কার করে নেব। আর মাঝে মাঝে আমাকে এমন করতে হয় অবশ্য, যেদিন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় সেদিন অবশ্য খুব ভালো হয়, সেদিন বাইরের অন্য কাজগুলো করতে পারি। আর যদিও এর জন্য আমি অনেক বকাও খাই, আমার বর প্রচণ্ড বকে যে সারাদিন কাজ করো, সারাদিন কাজ করো, কিন্তু কিছু করার নেই, নিজের বাড়ি ঘর সব তো পরিষ্কার করতেই হবে। এই একই কথা আমি অনেকবার বলি, ও তো বুঝতেই চায় না। ও ভাবে যে আমি কত কাজ করছি, আমার কত কষ্ট হচ্ছে। যাই হোক, এবার হয়ে গেছে। এবার যাব অন্য একটা ঘরে, সামনের ঘরটায় পেঁয়াজ টেয়াজ যে ঘরে রাখি, বাবা যে ঘরে বসে ওই ঘরটাও একটু পরিষ্কার করে দেবো। এই যে ঘরে চলে এসেছি, এই ঘরে যে টিভি থাকে, ফ্যান থাকে, আর বাবার বন্ধুরাও আসে সন্ধেবেলায়। বাবার বেশ ভালোই হয়েছে। আমাদের এক্সট্রা অনেকগুলো এরকম ঘর আছে, যে ঘরগুলো মানে এই ঘরটা যেমন বাবার বেশ আড্ডাখানা হয়েছে, মানে বাবা এখানে বসে গল্প করতে পারে। আর বাড়ির ভেতরে না সবসময় লোকজন আসতে চায় না, কিন্তু বাইরে এমন একটা ঘর থাকলে সুবিধা হয়। উপরটাও একটু ঝেড়ে নিচ্ছিলাম। আর আজকে আমি দুপুরবেলা আবার একটু বিরিয়ানিও বানাবো। এখন তাড়াতাড়ি গিয়ে চালটা ভিজিয়ে রাখবো আর স্নান করে তারপরে বসিয়ে দেবো। তাহলে হ্যাঁ, মানে আজকে আমার ভাই এসেছে না কালকে, ও এসেছে যখন, তাহলে স্পেশাল কিছু তো করতেই হবে। আর এমনিতেও আমাদের প্রচুর রান্নাবান্না হয়েই থাকে। এই যে দেখুন হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার শুধু চালটা ধুয়ে রেখে চলে যাবো, ধুয়ে রেখে তারপরে স্নান করতে যাবো, তারপরে এসে বাকি কাজগুলো করব। চিকেন যেহেতু কষানোই আছে আর মাংস পুরোটাই রান্না করাও আছে। আর এই যে দেখুন আমার এই জায়গায় না তেল লাগেনি, মানে তেল ছিটকে যে পুড়ে গেছে তা না, কোনো একটা পোকা টোকা কিছু লেগেছে আর সব জায়গায় এমন দাগগুলো হয়ে গেছে, জানি না কি করে কি হলো। স্নান করে এলাম, এত গরম তাও ঘেমে গেছি, পুজো টুজো দিয়ে এলাম। এবার এদিকে গরম বলে লেবু কেটে নিয়েছি, একটু শরবত করব। চিনিটা না মোটা দানার চিনি তো কিছুতেই গলছে না, কতক্ষণ ধরে চেষ্টা করছি। আর এদিকে এই যে বিরিয়ানি বানাবো, রাইস প্রায় হয়ে এসেছে, মাথায় এটা নামিয়ে দেবো। তো তার আগে থালা বাটিগুলো গুছিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। হয়েই গেছে গোছানো, আর একটু বাকি আছে একটু। দিয়া দিয়ান ঘুমিয়েছে, আমার ভাই এসেছে ও ঘুমিয়েছে। আপনারা সবাই কেমন আছেন এত গরমে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো প্রচণ্ড গরম। আর আমার বাড়ি ঘরও কালনা। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। এদিকে রাইসটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এই তো চলে এসেছিলাম। এবার এই আমুল দুধটুকু গুলিয়ে নিচ্ছে। আর আমার মাম্মাম তো আমুল দুধ খেতে ভালোবাসে, ও বলছে কি আমাকেও একটু দাও, দিয়ে দিলাম। ও করেছে কি কিন্ডার জয়ের খাপটা রেখে দিয়েছিল, ও তার মধ্যে না দুধটাকে একদম গুঁড়ো মানে জমাট করে একটু ঘন ঘন করে গুলিয়ে রেখে দিয়েছিল। বেশ সুন্দর খেতে হয়েছিল, কিন্তু তার ভিতরে একটু ক্যাডবেরি দিয়ে দিয়েছিল, ওটা জমিয়ে তারপরে খেয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। এই যে ওরা ঘুরঘুর করছে দিয়া। এই যে দেখুন রেডি হয়ে গেছে আমার বিরিয়ানি। রেডি হয়নি, মানে রেডি করছি আর কি। এবার ভাত টাত সব রান্না করা হয়ে গেছে, এবার এগুলো রেডি করে তারপর বসিয়ে দিয়ে তারপর নিজে গিয়ে একটুখানি রেস্ট নেব, নাহলে আর হবে না। ওরা ঘুমিয়েছে, এটাই আমার ফাঁকা সময়। অবশ্য ও মাম্মাম আর ওর পাপা যখন স্কুল থাকবে তখন তো ওরা চলে যায়, তখন ওরা যখন ঘুমায় তখন আমার আর কোনো কাজ থাকে না, তখন আমিও ওদের সাথে একটু শুয়ে থাকি কিংবা ফোন দেখি। এখন তো আর এখন সবারই না কেমন একটা ফোনের প্রতি যেন নেশা হয়ে গেছে, সারাক্ষণ ওই ফোনে রিলস কিংবা শর্টস ওসব দেখতে দেখতে একবার ঢুকলে তো কখন যে সময়টা কেটে যায় বুঝি না। আর এই যে ঘরে ঢুকেছি দেখুন কি সুন্দর সবাই ঘুমোচ্ছে। আমার তো এখন মনে হয় কি সবাই যখন বাড়িতে ঘুমোয় না কেমন নিজের বাড়িটাই যেন স্বর্গ মনে হয়, মনে হয় না এর থেকে শান্তি আর কোথাও পাওয়া যাবে। এই যে দেখুন আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে এসেছি, আর স্নান করেছি, চুল টুল ভেজা তো একটু শুকিয়েও নেব। বেশ ভালো লাগছে এই সময়টা, মানে এই সময়টা একটু শান্তি পাই আমি যখন সবাই ঘুমায় চুপচাপ। তো এই যে আমার শান্তি হয়ে গেছে, নিজের রেস্ট নেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি সবাই মিলে পেট পুজো করতে। আজকের বিরিয়ানিটা ভীষণ সুন্দর হয়েছিল খেতে, সত্যি বলছি, মানে আমি তো বানাই অনেক দিনই, রোজই মনে হয় ভালো হয়েছে, তবু আজকেরটা কেন জানি না খুব ভালো হয়েছিল খেতে, আমার খুব ভালো লেগেছে। আর এই যে নামাতে গিয়ে কী কাণ্ড হয়েছে, আমি এর আগেও ওই বিরিয়ানির কী বলে ঢাকনা এর আগে একদম এমনি আটা দিয়ে আটকানো থাকে না, তো সিল করার মতো থাকে, তুলেছি সেদিন উঠে গেছিলো, সেদিন কম ছিল। আজকে যেহেতু 1 কিলো প্রায় চাল আছে, তার মধ্যে আবার 500 মতো মাংস আছে, তাহলে একটু বেশি ভারী হয়ে গেছে। যেই তুলেছি ঢাকনাটা ধরে, মানে নিচের সসপ্যানটা তো আর ধরিনি, আর ধড়াম করে পড়ে গেছে। ভাগ্যিস মানে কি বলবো, ওপরে তাওয়ার ওপরে পড়েছে, যদি নিচে পড়ে যেত না, যদি হাতটা একটু এদিক ওদিক হতো তাহলে পুরো সসপ্যান ধরে পড়ে যেত, আমাদের দুপুরের খাওয়াটার 12টা বেজে যেত আজকে, একদম বাজে হতো। তো এই যে যার পাতে বেশি পড়ছিল সেখান থেকে তুলে রাখছিলাম, মানে বেশি আলু তো আর খাবে না সবাই, একটাই খাবে, যার বেশি ভালো লাগবে সে হয়তো দুটো খাবে। আর বাবা তো এখনও স্নান করেনি, বাবা সব সময় দেরি করে, একসাথে খেলে সবার কত ভালো লাগে, কিন্তু বাবা বলবে কি তোমরা খাও আমি স্নান করব তারপরে খেতে পাবে। এর জন্য বাবা আবার আগে আগে স্নানও করে না কোনোদিনও। সেই শাশুড়ি মা থাকতে তখন থেকে দেখছি, এই বাড়িতে আসার পর থেকেই দেখছি বাবা বলে কি স্নান করলেই আমার খেতে পায়, তাই জন্য উনি যখন ওনার ইচ্ছে হবে ভাত খাবো এই কটার সময় আমি, গরমকালে তো বাবা 2:30টার সময় ভাত খায়, আর শীতকালে 3:30 3টে। আর এমনিতেও আমরা যেহেতু সকালে একবার ভাত খাই, আবার দুপুরে ভাত খাওয়া হয়, তো এমনিতেও আমাদের একটু দেরিই হয়ে যায় খেতে খেতে, সেই দুটোর পর থেকে আর কি খাওয়া শুরু হয়, 2:30 বেজে যায়। আর এই যে সবার জন্য বেড়ে নিচ্ছিলাম, আসলে আমরা অনেকজন মানুষ তো সবার থালাগুলো বাড়তে একটু দেরি হয়। আর এমনি ভাতের থেকে কিন্তু বিরিয়ানি একটু বেশিই লাগে খাওয়ার সময় দেখবেন, জানি না অন্য কারো কি হয়, আমাদের তো তাই লাগে, মানে ভাতের যে পরিমাণটা লাগে ভাতের থেকে একটু বেশি খাওয়া হয়। আর এই যে দিয়ান না, এদিকে ওর পাপা ঘুম থেকে ওঠার সাথে সাথে ওকে কী যেন বলেছে, আর ও খুব রেগে যায়, মানে রেগে যায় মানে কি অভিমান হয়, ওর খুব কষ্ট হয়, ও কোনো কথা বলবে না, কিছু বলবে না, এই যে চুপ করে বসে আছে। দেখুন সবাই খাচ্ছিল, ও শুধু চুপ করে বসেছিল। আমার পাপার খুব রাগ হয়, ও মানে ওর খুব কষ্ট হয় ভেতরে, মানে রাগ ঠিক বলে না এটাকে, ওর খুব অভিমান হয়। আর এই যে আমি মা গোসাই হয়ে গেছি পুরো, এত মোটা হয়ে গেছি কি বলবো, খেতে খেতে সবই খাওয়ার ফল।
এদিকে এসো, এদিকে এসো, নাচছো কেন?
তাই যে এদিকে এটা দিয়াকে দিয়ে দিচ্ছিলাম, দিয়া বুড়ি হচ্ছে সবার আগে, ও মানে প্রথম থেকেই আমাকে বলছে মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তাই জন্য ওকে প্রথমে দিচ্ছিলাম।
এদিকে এসো, শোনো শোনো। ও এতক্ষণ নাচছে যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কিন্তু লজ্জা পেয়ে চলেই গেল।
তো ওদিকে খাক। আর এই যে এটা বাবার জন্য বেড়ে রাখলাম। আর ওইটুকু কষানো মাংস রেখে দিয়েছে, কষানো মাংস খেতে আমার খুব ভালো লাগে। আর বিরিয়ানি খাওয়ার সময় আমরা সবাই একটু না এই চিকেনের একটুখানি ঝোল নিই, মানে দোকানে তো চিকেন চাপ হয়, কিন্তু আমরা একটু ঝোল ঝোল একটুখানি তরকারি করি, মানে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়, ওটা দিয়ে খেতে বেশ ভালো লাগে কিন্তু। আর এই যে আমার ভাই কেটে দিয়েছে স্যালাড, আমার ভাই তো আগে হোটেল ম্যানেজমেন্ট করেছিল, দিয়ে ওর শ্যুট করে না বলে এখন
খাবার খাচ্ছে।
দেখো না পাখিটাকে একটু দেখতে পাচ্ছি না তো, ক্যামেরা কোথায়, ক্যামেরা কোথায়?
ট্যাও ট্যাও কর। এই তোর মাথা দেখা যাচ্ছে, তাই তো ভাবছি পাখি ওই যে এই সিনটা সব থেকে সুন্দর না?
কিন্তু মাকে খুঁজছে।
হ্যাঁ আসবে আসবে, তোর মা আসবে বিকেলবেলায় নিয়ে যাবে। ইস রে, হ্যাঁ হ্যাঁ ফোনের মধ্যে বলে দে, তোর মা ইউটিউব দেখে বলে দেবে, চলে আসবে তোর ঠিকানা খুঁজে খুঁজে। এই পাখি চলে আসিস, তো বাচ্চাটা কাঁদছে। এই আরে দুপুরের খাবার খা। হ্যাঁ সে কি কষ্ট লাগছে না দেখে এখন। তুই মেলতে পারবি না, পড়ে যাবে। জামাটা ধুয়ে নিল, ওই যে বালতিতে জল ছিল, জল দিয়ে গায়ের থেকে জামা খুলে ধুয়ে এখন মেলতে গেল।
আর এদিকে বিকেল হয়ে গেছিলো ততক্ষণে, ওরাও ঘুম থেকে উঠে গেছে, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এবার তো আমাদের বাইরে বেরোনোর পালা। আর এই যে দেখুন ছোটোবেলায় সেই আকাশ থেকে যে সুতোগুলো পড়তো না, আমরা বলতাম যে চরকা কাটা বুড়ি সুতো মাথায় দিই, মাথায় দিলে চুল কালো হয়। তো আজকেও দেখলাম হঠাৎ করে পড়ছে, তাই একটু দৌড়ে গিয়ে আবার সুতোটুকু ধরলাম আর ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই এই সুতোটা। সত্যি সত্যি ছোটোবেলায় আমরা কত মানে কত ভালো দিন ছিল আমাদের। আমি খুব মিস করি আমার ছোটোবেলাটাকে, সবাই করে। তো আর এই যে আকাশটা দেখুন কি সুন্দর, আমার আবার এসব দেখতে না খুব বেশি একটু ভালো লাগে, মানে প্রকৃতি ওই যে এসব দেখে ছোটোবেলায় কত ভাবতাম, ওই দেখ আমি গরু বানিয়েছি, ওই দেখ আমারটা ঘোড়া, ওই দেখ আমারটা চাঁদ, ওই দেখ ফুল, আকাশের মেঘ দিয়ে এগুলো সব আমরা কল্পনা করে বলতাম না, মানে আপনারা বলতেন, আপনারাও জানি অনেকেই আমার ভিডিও দেখে হয়তো কথাগুলো শুনলে মনে পড়ে যাবে ছোটোবেলার। আর এই যে এখানে হয়েছিল কি, রিয়া যে পাখিটা নিয়েছিল পাখিটাকে ওই গাছের ডালে দিয়ে এসেছিল। এবার ওই গাছের ডালে আমাদের একটা ঘুঘু পাখির বাসা আছে, ও কী করেছে ওর বাসা থেকে পাখিটাকে ফেলে দিয়েছে নিচে ধড়াম করে। আর ওখানে পাখির সেই ছোটো বাচ্চাটাকে মানে ওর বাসাতে থাকতে দেবে না মনে হয়, মানে এটা যা মনে হচ্ছে আর কি। ওই ও এত লোকের মাঝখানেও ও কিন্তু ওই ওর বাসাতে ওই পাখিটার ঘুঘু পাখির বাসাতে একটা ছোট্ট ডিম আর একটা বাচ্চা আছে, পাখিটাকে আগলে বসে আছে, মানে পাখিটা ওদের বাচ্চা আর ডিমকে এত লোকের মধ্যে ওই যে পাখিটা না ওখানে বসে আছে ওই বাসাটার মধ্যে, যাচ্ছেই না, কিছুতেই যাচ্ছিল না। আর ওই পাখির বাচ্চাটাকে তারপর রিয়া আবার নিয়ে এসেছে। আর এই যে এদিকে তারপর সন্ধ্যাবেলা ঢুকিয়ে যে দেখুন গাছ থেকে গাছ পাকা আম পড়েছে, কি সুন্দর। আমটা দেখাতে গিয়ে না পড়ে গেল আমার হাত থেকে। ওই আমটাও আমাদের গাছের, আর ওই নারকেলের শ্বাসটাও আমাদের গাছের। গাছ থেকে হঠাৎ করে নারকেলগুলো তো মনে হয় পোকা হয়েছে, নারকেলগুলো পড়ে যাচ্ছে কেন কি জানি।
পড়ে গেছে, তো সেগুলোই কেটে খাওয়া হচ্ছিলো, সবই গাছের। বেশ ভালো লাগছে যে দেখুন কি সুন্দর খাচ্ছে ওরা দুজন, যখন মনে হয় খাবে, মনে না হলে কিছু খাবেও না, ধরবেও না। তো যাই হোক, অনেক বক বক করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দিয়ান দেখুন কি সুন্দর এটাকে নিজে নিজেই বানিয়ে ফেলেছে পেন দিয়ে, তারপর আবার ঘোরাচ্ছে। ওর খুব বুদ্ধি আছে এইসব কিছু বানানোর জন্য, দুষ্টু বুদ্ধি যত সব ওর মাথায় আছে। ও কিন্তু এসব খুব ভালো, যে কোনো ব্লক দিয়ে সব কিছু বানাতে পারে ও। তারপরে ওই যে ক্লিপগুলো থাকলে সেগুলোকে সাজিয়ে সাজিয়ে কত কিছু বানিয়ে ফেলবে। তো যাই হোক, অনেক বক বক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, কিন্তু গরমে নিজের খেয়াল রাখবেন, নাহলে আমার ভিডিওটা দেখবেন কী করে? ভিডিও না দেখলে তো আমারও ভালো লাগবে না। আর আপনারা একটু কমেন্ট করবেন, তাহলে আমার একটু বেশি ভালো লাগবে। তো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।